বলছেন যে ভোটের পরে প্রথম কাজ হলো কাবিলপুরবাসী হিসাবে ধিক্কার জানাই, মানুষকে মেরে ফেলার ধান্দায় আছেন এমপি সাহেব।
কাবিলপুরের মানুষের একটাই দাবি, কাবিলপুরের রাস্তা হবে PWD, অন্য কোনো রাস্তা নয়। তার জন্য আজকে 8 থেকে 80 সকল শ্রেণীর মানুষ টায়ার জ্বালিয়ে মোমবাতি মিছিল। এবারে কিন্তু সরাসরি টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন কাবিলপুরের আমজনতা। এই রাত্রেও কাবিলপুরের মানুষ কিন্তু জড়ো হয়েছেন কাবিলপুর বটতলা মোড়ে এবং যথারীতি কাবিলপুরের রাস্তা PWDর দাবিতে বিক্ষোভ জানাচ্ছেন টায়ার জ্বালিয়ে। সেই মুহূর্তের চিত্র দেখতে পাচ্ছেন সকল শ্রেণীর মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছেন কাবিলপুরের বটতলা মোড়ে এবং সরাসরি টায়ার জ্বালিয়ে কাবিলপুরের PWD রাস্তার দাবিতে বিক্ষোভ জানাচ্ছেন। সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে। কাবিলপুরের মানুষের দীর্ঘদিনের দাবি কাবিলপুরের রাস্তা হবে PWD, কিন্তু সেই প্রতিশ্রুতি আজকে ডিএম অফিসে গিয়ে ভঙ্গ হতেই সরাসরি বিক্ষোভে ফেটে পড়েছেন এলাকার মানুষজন। ডিএম সাহেব বলছেন কোনোভাবেই কাবিলপুরের রাস্তা এই মুহূর্তে PWD করা সম্ভব নয়, আগে পিএনআরডির মাধ্যমে কাবিলপুরের রাস্তা করতে হবে, তারপরে PWD হতে হবে। যদিও কাবিলপুর সুশীল সমাজের একাধিক সদস্যের অভিযোগ, সরাসরি অভিযোগ এমপি সাহেবের বিরুদ্ধে। এমপি সাহেব প্রথমে ডিএম সাহেবের সাথে কথা বলতে গিয়েছিলেন, সেখানে আধ ঘন্টা মতো কথা বলেছেন, তারপরে সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে অফিসে ঢোকেন, সেখানে গটাপ হয়েছে বা সেখানে কোনো প্ররোচনা হয়েছে বলে দাবি করছেন কাবিলপুর সুশীল সমাজের একাধিক সদস্য। আজকে সেই জন্য বিক্ষোভ করছেন কাবিলপুরের।
আপনারা অবগত আছেন যে আমরা 24শে আগস্ট এমপি সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমি আপনাদের দুজন প্রতিনিধি নিয়ে গিয়ে ডিএম অফিসে দেখা করব। সেই অনুযায়ী আমরা আজকে ডিএম অফিসে এমপি সাহেবের সঙ্গে যাই। উনি বিতর্কিত মন্তব্য করেন, একবারে 180 ডিগ্রি পাল্টি মারেন যে PWD থেকে হবে না রোডটা। তখন আমরা ওনাকে বলতে চাই, বুঝাই ভালো করে যে আমরা PWD ছাড়া মানছি না। উনি বারবার বলতে চাইছিলেন যে আপনারা ভিডিও রেকর্ড করবেন না। আমার পকেটে ছিল ফোন, আমি এই ফোনটা এইভাবে পকেটে রেখেছিলাম। উনি বলছেন যে আপনি ভিডিও রেকর্ড করছেন কল। আমি বলছি স্যার আমি কোনো ভিডিও রেকর্ড করছি না। উনি পাটাম করে আমার পকেট থেকে মোবাইলটা কেড়ে নিয়ে আছাড় মারতে যাই। সঙ্গে সঙ্গে আমাদের কোর কমিটির যারা এই কাবিলপুর সুশীল সমাজের লোক ছিলেন তারা ফোনটা ধরেন। তারপরে উনি তারপর জোর জবরদস্তি ধরে ওনার পিয়ের হাতে ফোনটা দেয়। উনি চেক করেন ফোনটা আমার, যে আপনার ফোনে কিছু আছে কিনা। আমার ফোনে অতএব উনি কিছু পাননি।
এমপি সাহেব নিজেই কি আপনার ফোন কেড়েছিল?
হ্যাঁ, একদম নিজেই ফোনটা কেড়েছিলেন।
তারপরে
আমার নাম আরিফ হাসান, আমি একজন কাবিলপুরের বাসিন্দা।
উনি বলছেন যে ভোটের পরে প্রথম কাজ হলো এই কাবিলপুরের রাস্তা হবে, উনি কথা রাখেননি। উনি নির্লজ্জের মতন একের পর এক প্রতারণা করে চলেছেন। এই প্রতারণাকে আমরা কাবিলপুরবাসী হিসাবে ধিক্কার জানাই। এবং এই যে ঠান্ডা মাথায় পয়জনের মতন কাজ করছেন, বিষের মতন কাজ করছেন, মানুষকে মেরে ফেলার ধান্দায় আছেন। কাবিলপুরের রাস্তাটা এত বেহাল দশা আছে, উনার এই নরম মন এত ভয়ঙ্কর, এটা আমরা জানতাম না। আজকে উনি ডিএম অফিসে আচরণ দেখিয়েছেন, মানুষের মতো উনি আচরণ দেখাননি, আমাদের সঙ্গে অত্যন্ত অকথ্য অভব্য আচরণ করেছেন, তার তীব্র ধিক্কার জানায়। এমপি সাহেব ধিক্কার। আগামী কর্মসূচি উনার সামনে বলে এসছি, এমপি সাহেবকে ডাইরেক্ট বলে এসছি, এবার কোনো আন্দোলন কাবিলপুরে হবে না, সরাসরি ব্লক অবরুদ্ধ হবে, এটা উনার সামনে আমরা জানিয়ে এসেছি, বলে এসছি।
এমনটা আমরা জানতে পারছি।